রাঙামাটির লংগদু নানিয়ারচর সংযোগ সড়ক দ্রুত
অবসান হলো দীর্ঘ 54 বছরের অপেক্ষার। রাঙামাটি জেলা সদরের সঙ্গে তিন উপজেলার যোগাযোগের একমাত্র সড়কের কাজ শুরু হয়েছে। নানিয়ারচরের সঙ্গে লংগদুর সড়ক যোগাযোগের জন্য প্রাথমিকভাবে মাটি কাটার কাজ উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠান মঙ্গলবার 17ই জুন দুপুরে লংগদু উপজেলার দজরপাড়া এলাকা থেকে নানিয়ারচরমুখী রাস্তার মাটি কাটার কাজের শুভ উদ্বোধন করেন রাঙামাটি জেলা পরিষদের সদস্য ও লংগদু উপজেলার কৃতি সন্তান মিনহাজ মুর্শিদ। প্রকল্পের বিবরণ। জানা গেছে, 2024-2025 অর্থ বছরের রাঙামাটি জেলা পরিষদের অর্থায়নে লংগদু থেকে নানিয়ারচর পর্যন্ত 17 কিলোমিটার রাস্তার মাটি কেটে সড়ক তৈরির কাজ শুরু হয়েছে। দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার জানিয়েছেন, পরিবেশ ও পরিস্থিতি অনুকূলে থাকলে 10 থেকে 15 দিনের মধ্যে মাটি কাটার কাজ শেষ হয়ে যাবে। জেলা পরিষদের সদস্য মিনহাজ মুর্শিদ জানান, তারা দ্রুত সড়কটির কাজ সম্পন্ন করতে চান। মাটি কাটার কাজ শেষ হওয়ার পরপরই বাংলাদেশ সেনাবাহিনীর ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্টের একটি প্রতিষ্ঠান সেতু, কালভার্ট ও পাকা সড়ক নির্মাণের কাজ শুরু করবে বলে তিনি আশাবাদী। উপস্থিত ব্যক্তিবর্গ। উদ্বোধনকালে উপস্থিত ছিলেন জেলা পরিষদের ভারপ্রাপ্ত নির্বাহী প্রকৌশলী এরশাদ, উপজেলা বিএনপির সভাপতি তোফাজ্জল হোসেন, জামায়াতে ইসলামীর আমির মাওলানা নাছির উদ্দিন, প্রেস ক্লাবের সভাপতি ABS Mamun, Gathachhara বায়তুশ শরফের প্রধান মাওলানা ফোরকান আহমদ সহ আরও অনেকে। এই সড়কটি চালু হলে রাঙামাটি জেলার প্রত্যন্ত অঞ্চলের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে এবং যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি ঘটবে।